হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanjila Rannaghor and vlogs. তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো সকালবেলা নাস্তা করে চাটা খেয়ে দেন চলে আসলাম রান্নাবান্না করতে। আর এখন থেকে শুরু করলাম আমার ব্লগটা রান্নাবান্না দিয়ে। আর এই তো মুরগি রান্না করব আজকে, আর হচ্ছে ট্যাংরা মাছ রান্না করব, আর ডাল রান্না করব। তো আমি হচ্ছে মুরগিটা কেটে কুটে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমার হচ্ছে ধুতে অনেক বেশি সময় লাগে, রান্না করতে তেমন একটা সময় লাগে না, বাট ধুতে অনেক বেশি সময় লাগে, কারণ আমি অনেক সময় নিয়ে ধুয়ে থাকি সব কিছু। তাই তো আমি মুরগিটা ধুচ্ছি প্রায় আধা ঘন্টার মতো ধরেই আমি ধুচ্ছি। আর বাস যে কোনো পশম টশম আছে কিনা মুরগির গায়ে, তো ভালোভাবে আমি হচ্ছে ধুয়ে নিব মুরগিটা। তারপর ট্যাংরা মাছটাকেও খুব ভালোভাবে ধুয়ে নিব। সব কিছু ভালোভাবে ধুয়ে নিয়ে দেন আমি হচ্ছে রান্নাটা বসিয়ে দিব। আর এই তো সব কিছু ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন দুই চুলায় দুইটা রান্না করছি। আর এই তো এই ট্যাংরা মাছগুলো হচ্ছে আম্মুরা এসেছিলো, আম্মুরা নিয়ে এসেছিলো। তারপর এখন হচ্ছে এই ট্যাংরা মাছগুলো আমি ভুনা করব পেঁয়াজ দিয়ে। আর আরেক পাশে হচ্ছে মুরগির জন্য মশলাটা কষাবো, পেঁয়াজ তারপর সব ধরনের মশলা দিয়ে কষিয়ে দেন মুরগিটাও দিয়ে দিলাম। আমি হচ্ছে অল্প অল্প করে দেখাচ্ছি যে কি কি রান্না করছি, রেসিপি শেয়ার করছি না। মুরগি রান্না তো আপনারা সবাই পারেন, আর এখানে শেখানোর কিছুই নাই, আমি শেখাচ্ছি না, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এগুলো হচ্ছে নর্মাল রান্না বান্না, ঘরে যেটা করছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ট্যাংরা মাছটা হয়ে গেছে, ট্যাংরা মাছটা নামিয়ে আমি হচ্ছে চুলায় ভাত বসিয়ে দিলাম। মুরগিটা এদিকে হচ্ছে, আজকে মুরগিটা আলু ছাড়াই রান্না করছি, মানে হালকা একটু মাখা মাখা ঝোল রাখবো, আলু ছাড়াই রান্না করে নিচ্ছি, আজকে আর আলু দেইনি। তো এদিকে ভাতও ফুটে উঠেছে, তারপর আমার সব রান্নাবান্না হয়ে গেছে। এখন হচ্ছে ফাইনাল রান্নাবান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এখানে হচ্ছে গরম গরম ভাত, আর এই তো হচ্ছে মুরগি, আমি একটু মাখো মাখো ঝোল রেখেছি। আর এটা কিন্তু দেশি মুরগি, এটা আম্মু নিয়ে এসেছিলো। তো ট্যাংরা মাছ আম্মু নিয়ে এসেছিলো, একটা মুরগিও আম্মু নিয়ে এসেছিলো। তো এটাই আজকে রান্না করলাম, আম্মুর দেওয়া দেশি মুরগি আর ট্যাংরা মাছ। এই তো ট্যাংরা মাছটা ভুনা ভুনা করেছি। আর এখানে আছে ডাল, আর এখানে হচ্ছে কেসকি মাছ রান্না করেছিল আমার শাশুড়ি, তো আমার শ্বশুরের জন্য। যাই হোক, রান্নাবান্না শেষ করে চলে আসলাম আমাদের কিউটিকে গোসল করাতে। এই যে আপনাদের ভাইয়া আর আমি মিলে হচ্ছে গোসল করাচ্ছিলাম। তো আপনাদের ভাইয়া হচ্ছে আজকে অফিসে যায়নি, সে হচ্ছে বাসায় ছিল। তো আজকে কিন্তু ছুটির দিন ছিল না বা শুক্রবারও ছিল না, তো আপনাদের ভাইয়া বাসায় ছিল, কারণ তার শরীরটা সকাল থেকে ভালো লাগছিল না, সে আর অফিসে যায়নি। তো এই ফাঁকে আমরা হচ্ছে কিউটিকে একটু গোসল করিয়ে দিচ্ছিলাম। তো শ্যাম্পু দিয়ে আপনাদের ভাই হচ্ছে ভালোভাবে গোসলটা করিয়ে দিল। গোসল করালে না ওকে এত ছোট দেখা যায়, একদম পিচে হয়ে যায়, মানে গোসল করালে কেমন যেন রোগা রোগা দেখা যায়। যাই হোক, ওকে সুন্দর মতো গোসল টোসল করে ভালোভাবে কাপড় দিয়ে মুছে দেন আমরা হচ্ছে এখন ওকে একটু রোদের মধ্যে রেখে দিব, যাতে ওর শীত না লাগে সেই জন্য। তো যে দেখেন কি করছিল, দৌড় দিচ্ছিল, রোদের মধ্যে চলে যাবে, তারপর নিজে নিজেই হচ্ছে ওর শরীরটাকে ও শুকিয়ে নিবে। আর আপনাদের ভাইয়া হচ্ছে ভালোভাবে ওকে মুছিয়ে দিচ্ছিল। তো ওকে গোসল করালে, গোসলের পর ওকে অনেক সুন্দর লাগে।
Two thousand years later.
দেন বিকেলবেলা আপনাদের ভাইয়ার নাকি বাইরের খাবার খেতে ইচ্ছে হয়েছে, Rice bowl খাবে, তো সেজন্য হচ্ছে সে নিয়ে আসলো আমাকে ম্যারিনেটে Rice bowl খাওয়ানোর জন্য। যেহেতু খেতে ইচ্ছে হয়েছে তো আমি তো আর না করতে পারি না, আর খাবারের ব্যাপারে আসলে না করিও না, যেহেতু খেতে ইচ্ছে হয়েছে তাই আমরা দুজন মিলে একটু চলে আসলাম। আর আপনাদের ভাইয়ের যদি শরীর খারাপ থাকে বা ভালো না লাগে তখন তার আবার বাইরের খাবারটা খেলে একটু ভালো লাগা কাজ করে। তো যাই হোক, যেহেতু খেতে ইচ্ছে হয়েছে তাই চলে আসলাম। তো এখন হচ্ছে আমরা রাইস বলটা নিয়ে নিলাম। তো এই রাইস বলটা আমরা প্রায়ই খাই, আমাদের কাছে ভালো লাগে, তাই এটা খেলে মজাও লাগে, পেটটাও ভরে যায়। আর আনকমন একটা Rice bowl, আমি এখানেই এই রাইস বলটা পেয়েছি। এরকম Rice bowl আর কোথাও কোনো রেস্টুরেন্টে পাইনি বা দেখিনি আমি। তো দুজন মিলে আমরা হচ্ছে Rice bowl খেয়ে নিচ্ছিলাম, আর সাথে হচ্ছে ঠান্ডা তো আছেই। আপনাদের ভাই হচ্ছে মাউন্টেন ডিউ নিয়েছে আর আমি হচ্ছে ফান্টা নিয়েছি। তো দুজন খাচ্ছিলাম। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে কি একটু অন্ধকার অন্ধকার থাকে, তো ভিডিও করলে বা ছবি তুললে ক্লিয়ারলি দেখা যায় না, অন্ধকার অন্ধকার লাগে, মানে ভিতরের অংশটা এরকম লাইটিংটা আর কি এরকম অন্ধকার অন্ধকার। আমরা খাচ্ছিলাম মজা করে। আর এই রাইস বলটার যে সালাডটা আছে উপরে, এই সালাডটা এত আনকমন আর এত মজা, আমার কাছে খুব ভালো লাগে। এই সালাডটার কারণে আমি এই রাইস বলটা বারবার খেতে আসি। তো এই নিয়ে অনেকবার কতবার যে খেয়েছি তার কোনো হিসাব নেই, আর যতই খাই ততই ভালো লাগে। দেন এই তো আমরা দুজন হচ্ছে মজা করে খাচ্ছিলাম, খেয়ে দিয়ে একটু ঘুরে ফিরে দেন আমরা বাসায় চলে যাব। আর বাসায় গিয়ে মনে হয় না আজকে রাতে ডিনার করতে পারবো, কারণ এটা খেলেই পেট ভরে যায় একদম। তা আমাদের সব কিছু হচ্ছে হুট করেই প্ল্যান হয়, আমাদের আগে থেকে কোনো প্ল্যান থাকে না। হুট করেই আপনাদের ভাইয়ের হঠাৎ করে মনে হয় যে এটা খাবো, মানে খাবোই, তো আমরা আবার হুট করেই চলে আসি, তেমন কোনো প্ল্যান থাকে না। যাই হোক, আমরা দুজন মজা করে রাইস বলটা খেয়ে নিলাম। আর আপনাদের ভাইয়ের কাছে তো খুবই ভালো লাগে বাইরের খাবার, ঘরের খাবারের থেকে তার কাছে বাইরের খাবারটাই বেশি মজা লাগে। তো আমার আজকের এই ব্লগটা এতটুকুই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।